কথাপক্ত তাসনিম সিরাজ মাহবুবের একটি সাম্প্রতিক বক্তব্য আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যেখানে তিনি ধর্ম নিরপেক্ষতা ফেরো আনতে চেয়েছেন এবং বলেছেন যে সংবিধান থেকে এটা তার চাওয়া আপনি এই চাওয়ার সাথে একমত কিনা জানা মামুনুল হক না আমি কোনোভাবেই একটি মুসলিম প্রধান দেশে এবং যারা আমরা ঐতিজ্জগতভাবে একটি মুসলিম জাতি সত্তা গঠনের জন্য দীর্ঘ সংগ্রাম যাদের ঐতিহ্য আমরা সেখানে কোনোভাবেই ধর্ম নিরপেক্ষতার মতো একটি ইসলাম বিরোধী সম্পূর্ণ ইসলামের সাথে সাংঘর্ষিক একটি মতবাদকে কোনোভাবেই রাষ্ট্রীয় ভাবে আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে মানতে প্রস্তুত নাই জনাব মামুনলক এখানে আমাদের দুটি প্রশ্ন আপনার কাছে খুবই সরাসরি যে আপনি তাহলে ইসলাম ভিত্তিক রাষ্ট্র এই পৃথিবীতে কোনগুলিকে মনে করেন এবং আপনি যদি বাংলাদেশ ইসলাম ভিত্তিক রাষ্ট্র হয় তাহলে কোনটাকে আপনি মডেল ধরবেন বা মনে করবেন ইসলামের মডেল তো একটাই ইসলামী রাজনীতি এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মডেল একটাই এখানে ভিন্ন কোন মডেলকে অনুসরণ করার বা সামনে দাঁড় করানোর কোন সুযোগ নেই ইসলামের যে মূল সূত্র এবং ইসলামের যে বুনিয়াদ কোরআন এবং সুন্না অর্থাৎ আল্লাহর কিতাব এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কিতাবের ব্যাখ্যা প্রদান করার তার মাধ্যমে যে আদর্শ আমরা পেয়েছি সে দুটো হলো আমাদের বুনিয়াদ এবং তার এই দুটোর মাধ্যমে কোরআন এবং নবীর সুন্নার মাধ্যমে প্রাপ্ত ইসলামী যে রাজনৈতিক ব্যবস্থা সেই ব্যবস্থাটার নাম হলো খিলাফা ব্যবস্থা এবং এই খেলাফা ব্যবস্থাই ইসলাম মুসলমানদেরকে দিয়েছে এবং এজ এ মুসলিম খিলাফা ব্যবস্থার বাইরে মুসলমানদের জন্য অন্য কোন রাজনৈতিক বন্দোবস্ত বা রাজনৈতিক ব্যবস্থাকে অনুসরণ করার এবং এটাকে সমর্থন করার সুযোগ নেই আমার প্রশ্নটা ছিল যে বর্তমান পৃথিবীতে কোন রাষ্ট্র প্রপার ইসলামিক আদর্শ বা যেটিকে আপনি বলছেন যে ইসলামে তার আলাদা কোনো মডেল নেই ইসলাম তো সব একটা জায়গা থেকেই আসলে গাইডেড হবে সেটি কোনটি অনুসরণ করতেছে এবং আমরা আপনারা কোন না আমি জাস্ট আমি এই এই জায়গাটাই আমি সচেতন ভাবে আপনাকে যেটা বললাম জি সেটা হলো যে আমরা বর্তমান সময়ের জন্য আলাদা কোনো মডেলকে আমি অনুসরণীয় হিসাবে সামনে রাখতে চাই না এটা নিয়ে অনেক সমস্যাও আছে কোনটাকে মডেল বলবো না বলবো এবং সেখানে বিতর্কের অনেক জায়গা আছে আমরা খেলাফা ব্যবস্থা যেটা উনিশশো সাল পর্যন্ত পৃথিবীতে বিদ্যমান ছিল খেলাফার নামে এবং তার যে অনেকগুলো পর্যায় ছিল খেলাফতে রাশেদা খেলাফতে বনু মাইয়া খেলাফতে বন আব্বাসিয়া এবং সর্বশেষ খেলাফতে উসমানিয়া এইটাই ছিল ইসলামের পক্ষ থেকে প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা এবং সেই ব্যবস্থাটাই পৃথিবীতে কার্যকর ছিল বিগত প্রায় একশত বছর ধরে আহ মুসলিম উম্মার মতো সারা পৃথিবী ইসলাম প্রদত্ত সেই রাজনৈতিক ব্যবস্থা থেকে বঞ্চিত সেই ব্যবস্থা আবার ফিরিয়ে আনার জন্য অনেকেই সংগ্রাম করছে কেউ কেউ আংশিক সফল হয়েছে এখনো পর্যন্ত বিগত একশো বছরের মধ্যে পূর্ণাঙ্গ খেলাফা ব্যবস্থা প্রতিষ্ঠার কোন নজির পৃথিবীতে বিদ্যমান নেই আপনি উনিশশো সাল পর্যন্ত এটি বজায় ছিল বলে বলছেন মানে আরেকটু কি বলবেন ভৌগোলিকভাবে কোন জায়গাতে স্পেসিফিক ভাবে আপনি যেরকম খেলাফার কথা বলছিলেন সেটা ছিল এটা যদি আরেকটু হ্যাঁ সেটা খেলাফা উসমানিয়া যেটাকে আমরা আহ অটোমান সাম্রাজ্য বলে থাকি ইংলিশে যেটাকে আমরা ইসলামী পরিভাষায় উসমানী খেলাফত বলে থাকি অন্যরা এটাকে উসমানী সাম্রাজ্য বলে আমরা এটাকে সাম্রাজ্য বলি না উসমানী খেলাফা যার প্রধান সর্বশেষ রাজধানী ছিল তুরস্কে এবং তুর্কি খেলাফত বলা হয় সেটাকে এবং সেই তুর্কি খেলাফার অধীনে পৃথিবীর বিরাট একটা অঞ্চল মুসলিম বিশ্ব সেটা পরিচালিত আপনি আপনি এই উসমানিয়া খিলাফাকে কি আপনি মনে করেন যে তারা কোরআন সুন্নার আদর্শ ভিত্তিক ভাবেই এই খিলাফা ব্যবস্থা করেছিল হ্যাঁ তাদের মূল এখানে যে খেলাফা ব্যবস্থার যে মূল ভিত্তি অর্থাৎ আইনের যে ভিত্তিটা আল্লাহ সমাজ এবং রাষ্ট্র পরিচালিত হবে সেক্ষেত্রে বিভিন্ন সময়ে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আইন অমান্য করার বা যথাযথভাবে আইনের প্রয়োগে ভুল ত্রুটি থাকতে পারে কিন্তু আদর্শিক ভাবে নীতিগত সেই জায়গাটা খেলাফার অনুসরণ ছিল আপনি ওসমানিয়া সাম্রাজ্যের যারা প্রধান ছিলেন প্রথম দ্বিতীয় সোলাইমান থেকে শুরু করে আরো যারা তাদেরকে আপনি আদর্শ মুসলিম খেলাফা শাসক মনে করেন না না তাদের সকলকে পরিপূর্ণ আদর্শ মুসলিম শাসক হিসেবে আমি এখানে তাদেরকে করছি না আমি বলছি সে সিস্টেমটার কথা যে সিস্টেম মূল কথা হবে মূল বুনিয়াদ হবে যে আইন দিবেন আল্লাহ এবং মানুষ বা শাসক আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে মানুষকে শাসন করবে আপনার কাছে মনে হয় তারা যে প্র্যাকটিসটা করেছেন সেই প্র্যাকটিসটা তারা কথা যে ওইটা বলেছেন সেটা অনুসরণ করেছেন মৌলিকভাবে অনুসরণ করেছেন মৌলিকভাবে অনেক অনেক সময় তাদের শাখাগত কোনো বিষয়ে প্রয়োগের ক্ষেত্রে কোথাও ভুল ত্রুটি থাকতেই পারে প্রয়োগের ক্ষেত্রে ভুল ত্রুটি এমন ন্যায় বিচারের ক্ষেত্রে তারা মানে মানে মূল ইসলামের যে গাইডেন্স সেটা অনুসরণ করেছেন তারা হ্যাঁ এটা ব্যবস্থার মধ্যে পরিপূর্ণই কোরান সুন্দর আল্লাহ প্রযুক্তি এবং আইন এবং আইন কি তারা চলব এবং আহ অটোমান বা ওসমানিয়া খেলাফা যেসব জায়গাকে উপনিবেশ বানিয়েছিল তাদের প্রতি সম এবং ন্যায় ধরনের আচরণ করেছেন বলে আপনি মনে করেন অবশ্যই আচ্ছা ঠিক আছে আমরা আবার আসবো আপনার কাছে আমরা একটু প্রফেসর তাসনিম সিরাজ মাহবুবের কাছে যেতে চাই প্রফেসর তাসনিম সিরাজ মাহবুব আপনি সম্প্রতি ধর্ম নিরপেক্ষতা দাবিতে বক্তব্য দিয়েছেন আপনার বক্তব্যের প্রথম অংশটার মধ্যে ছিল যে আপনি আসলে ধর্ম নিরপেক্ষতা সংবিধানে চান মানে আমি যেটি কোট করছি এবং দ্বিতীয়টিতে আপনি বলেছিলেন যে আপনি কিছুটা ভয় পাচ্ছেন এই বক্তব্য উপসরণ করে যে নিরাপদে বাড়ি যেতে পারবেন কিনা আপনার এই ভয়ের উৎস কি অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষতার পরিচয় দিতে পারছে নাকি কোন গোষ্ঠীকে বিশেষ সুবিধা বা কোনো গোষ্ঠীকে ভয় পাচ্ছে আর দ্বিতীয় যে কথাটি আমি বলতে চাইছিলাম যে প্রফেসর মামুনুল হক সরি জন মামুনুল হককে আপনি শুনলেন প্রফেসর মাহবুব আপনি এই প্রসঙ্গে কি বলবেন তিনি আপনার বক্তব্যের সাথে একমতি নন এবং তিনি মনে করেন যে এই দেশে যেহেতু বেশি লোক ইসলাম ধর্ম অনুসরণ করেন ইসলাম প্রবর্তিত রাষ্ট্রই হওয়া উচিত বা গাইডেড রাষ্ট্রই হওয়া উচিত